আমার আমার আমি আওয়ামী লীগের দ্বারাই আওয়ামী লীগের দ্বারাই আমি নির্যাতিত।
আপনি তো সিগনেচার
জয় বাংলা মানেই তো আওয়ামী লীগ না, জয় বাংলা আমার জন্য মুক্তিযুদ্ধের স্লোগান।
একদম ঠিক আছে।
আমি তোমার ছাত্র,
না না না, আপনি
সরি বলি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমি তার জন্য
না, শুধু আমাদের কাছে সরি সরি বলে লাভ নেই, আপনি ফেসবুকে লাইভ বলছেন, ফেসবুকে লাইভে এসে সরি বলতে হবে।
সবার সামনে বলবো।
ফেসবুক আমার নাই এখন, আমার ফেসবুক নাই তো
আপনি এখন লাইভ দেন।
এখন, নাই, কালকে রাতেও তো ছিল।
না, আমার ফেসবুক হ্যাক হইছে আমি বললাম না।
হ্যাক হইছে
কালকে রাতে
ভাই, তোমাদের তোমাদের আইডিতে লাইভ করো, আমি বলবো না, তাহলে তাতেই তো প্রমাণ থাকবে। আর কি প্রমাণ লাগবে? তোমাদের আইডি থেকে করো। আমি তো আমি তো এটা আমি তো এটা বলতেছি,
সেটা লাইভে একটা স্টেটমেন্ট বলবে যে উনি যা লিখছে তার জন্য উনি উনি ক্ষমা প্রার্থী, উনি সকল ছাত্র জনতা এবং মুসলমানকে নিয়ে উনি ইন্ডিকেট করে অনেক কথা বলছে, উনি মুসলমানের কাছে ক্ষমা চাবে, এটা একটা বিষয়।
আর আমি কোনো এজেন্ট হইলে আমি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হইতাম না ভাই।
না না না,
আমার বাড়ির ঘর ভেঙে রাখছে আওয়ামী লীগের।
আপনি আপনি
খোঁজ নেও। আর তুমি বোয়ালমারীতে তোমাদের ওই যে ছাত্র শিবিরের একজন আছে আমার ছাত্র, ওরেও জিজ্ঞেস করো।
আমি ছাত্র শিবিরের না, আমি ছাত্র।
আপনি আপনি আসলে কোন দলের সমর্থক?
আমি শিবির আমার বিরুদ্ধে না।
আপনি কোন দলের?
এখন নিষিদ্ধও না।
আপনি কোন দলের সমর্থন করেন?
আমি খুব অসুস্থ।
আপনি কোন দলের সমর্থন করেন?
কোন দল? রাজনৈতিক দলের সমর্থক না, তবে আমি মুক্তিযুদ্ধকে ধারণ করি।
মুক্তিযুদ্ধ বলতে?
মুক্তিযুদ্ধে আমার বাড়ি,
তার মানে রিসেন্টলি রিসেন্টলি মুক্তিযুদ্ধ রিলেটেড যে কোশ্চেনগুলো, হ্যাঁ, এবং পোস্টগুলো, সেই পোস্টগুলো কি আপনি করেছেন?
না ভাই, আমি কোনো পোস্ট করি নাই। আমি আমার আমার আমি আওয়ামী লীগের দ্বারাই আওয়ামী লীগের দ্বারাই আমি নির্যাতিত।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তারুণ্য মেলায় আমি তো প্রশংসা করলাম তোমাদের গ্রাফিতি।
ওখানে শেষে জয় বাংলা কেন লিখেছে?
জয় বাংলা কেন?
জয় বাংলা মানেই তো আওয়ামী লীগ না, জয় বাংলা আমার জন্য মুক্তিযুদ্ধের স্লোগান।
আপনি
জয় বাংলা বলে আমি তো এখানে যদি আমার কোনো সমস্যা হইতো তাহলে তো আমি এখানে তোমাদের এই আয়োজনের বিরুদ্ধে থাকতাম। আমি তো আয়োজনের প্রতিটা প্রোগ্রামে আমি ছিলাম, আমি লাইভ করছি, আমি ভিডিও করছি,
তো বডি এখানে ছিল, আপনার বডি প্রেজেন্ট ছিল।
হ্যাঁ, তো
আপনার তো ধ্যান ধারণা, আপনার চিন্তা ভাবনা, আপনার মন তো অন্য জায়গায়।
জয় বাংলা মানে আমি আওয়ামী লীগের দ্বারাই নির্যাতিত।
ভাই আপনি এদিকে আসেন, উনি বলবেন না, আপনি এদিকে আসেন।
জি জি,
কেউ ঘাবড়াবে না, সমস্যা নাই, কি বলেন
দেখি একটু দেখি, একটা অনুরোধ স্যার, আমার একটা অনুরোধ আছে স্যার।
ভাই সবাই কথা
একটু অনুরোধ আছে, আমার অনুরোধটা শুনেন। আমার বল বল বল। যেহেতু স্যার আপনি পোস্ট করছেন, পরে যখন দেখতেছেন যে এই অবস্থা, আপনি বললেন আপনার আইডিটা হ্যাক হয়ে গেছে, মানে একটু গা বাঁচার জন্য বললেন না আইডিটা হ্যাক হয়েছে।
গা বাঁচানোর জন্য না,
প্লিজ, কারণ আপনি তো পোস্ট করতেছেন না।
ওকে বলতে দেন।
বঙ্গবন্ধুর ওইখানে কিছুই নাই, ওইটা হচ্ছে একটা স্থাপনা ছিল, আমাদের কলেজের একাডেমিক মিটিং এ সিদ্ধান্ত হয়েছিল যে ওইখানে বাংলাদেশের অথবা লালমনিরহাটের একটা ম্যাপ আমরা ওখানে টানায় দিব।
আচ্ছা,
তো আমাদের যে সিদ্ধান্ত, যেহেতু প্রিন্সিপাল স্যার ভাইস স্যার কেউ নাই, আমি যেহেতু ছিলাম, তো আমার দায়িত্ব ছিল স্থাপনা, সরকারি স্থাপনাটা রক্ষা করা। আমি তোমাদেরকে একবারও বাধা দেইনি যে তোমরা ভাঙ্গো না।
তাহলে আপনি লাইভ করলেন
না? না, বিষয়টা হচ্ছে যে এটা যে ঘটনাটা ঘটছে আমি লাইভ করি নাই। এর বিষয়টা হচ্ছে কি, আমি বলি ভাই, আমি বলি আমার আইডি আমার আইডি আমার আইডি আমার নিয়ন্ত্রণে নাই।
আমরা কি অন্ধ?
বিষয়টা হচ্ছে যে
এই এই কথাটা বলি না,
এই বলতেছে বলতে
একদম ঠিক আছে,
এই না না এই
এই
এই না না এই
এই
আপনার কথা বলতেই হবে স্যার, এটা তো এটা তো একটা ইয়ে। হ্যাঁ ভাই, আর স্নাইপার দিবে না, বাইকটা ভালো জায়গায় লাগছে তো, ভালো ছিল, ভালো ছিল।
কঠিন হয়েছে বাইকটা, কঠিন
এই এই আমি আমি কথা বললাম না।
এটা কিছুই হয় না, এর থেকে জঘন্যতম হওয়া উচিত না।
এই যে দেবদুলাল যিনি আছেন, আমরা আমাদের এই লালমনিরহাট সদর থানার ওসি স্যারকে স্যারের হাতে আমরা তাকে তুলে দিব এখন, ঠিক আছে? আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা ওনাকে কোনোভাবে স্পর্শ করবেন না। ওনাকে আমরা এখন থানা থানাতে সোপর্দ করলাম, থানার লোকজন নিয়ে যাবে। আমরা ছাত্র জনতা ওনাকে ওনার সাথে কোনো বিশৃঙ্খলায় জড়াবো না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যে যেখানে আছেন সেখানেই থাকবেন। এবং এই বিষয়টা হচ্ছে আমাদের ওসি স্যার, উনি দায়িত্ব নিছে।
আপনারা দেখছেন এই যে এই সেই দুলাল, হ্যাঁ, তাকে কিন্তু বের করে গাড়িতে ঢোকানো হচ্ছে। এই পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হলো, ডিবি পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। তো দর্শক, আপনারা দেখলেন যে লালমনিরহাটের এই কুলাঙ্গার শিক্ষক, যে শিক্ষক শিক্ষক নামের কলঙ্ক, এই শিক্ষক কিন্তু ইসলাম ধর্মের অনুভূতিতে আঘাত করেছেন।